আজকে ছিল ছোট্ট বাবাটার মামা ভাত। সে ভোর থেকে বাবাটার জন্য সব রান্না করা শুরু হয়েছে। ভাতের আয়োজনে ইলিশ থেকে কাতল কোনো কিছুই বাদ যায়নি, সাথে তো মাংস আছে। পুরো রূপার বাসনে সাজিয়ে আজকে সোনার মামা ভাতটা দেওয়া হয়েছে। এই তো ভোরবেলা আজকে ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর এইটা ছিল মামা ভাতের কার্ড। কার্ডটা কি সুন্দর হয়েছে তাই না? মামার কোলে ভাগনা বসে মা ভাত খাচ্ছে। আজকে মা ভাতের রান্নার দায়িত্ব ছিল আমার উপর। আমি ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না শুরু করে দিই। কালকে যেন রান্নার কাজগুলো অনেকটা এগিয়ে থাকে, তাই সব কাটা বাছা ধোয়া, এমনকি মাসি মাছগুলো ভেজে রেখেছিল। সকালে আবহাওয়াটা এত সুন্দর থাকে না, বাইরে একটা ঠান্ডা হাওয়াও হচ্ছিল, তো ভালোই লাগছিল সকাল সকাল রান্না করতে। আজকে দুপুরবেলা হলো মামা ভাত দেওয়া হবে এবং রাত্রেবেলা বড় করে একটা অনুষ্ঠানও রাখা হয়েছে। তো প্রথমেই আমি চিংড়ি মালাইকারিটা করে নিচ্ছি। মামা ভাতের অনুষ্ঠানে সব খাওয়া দাওয়া, তো বাবার জন্য শুধু অল্প করে সব রান্নাগুলো করা হচ্ছে। অন্য চুলায় আমি খাসির মাংসটাও বসিয়ে দিয়েছি, কারণ খাসির মাংসটা হতেই সব থেকে বেশি টাইম লাগে। চিংড়ি মাছের মালাইকারি হওয়ার পর আমি ইলিশ মাছের সরষে বাটাও করিনি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো তো মাথাটা কেমন জানি ধরছিল। তো মাসিকে বললাম যে আমাকে একটু চা করে দাও। এক কাপ দুধ চা খাওয়ার পর আরো শরীরটা চাঙ্গা হয়ে গিয়েছে। জীবনে এই প্রথমবার চোখ নিয়েও অনেক ভুগলাম, এত চোখের যন্ত্রণা করেছে যা বলার মতো নেই। এই তো মোটামুটি অনেকগুলো রান্নাই হয়ে গিয়েছে। এখন শুধু তোমার পোলাও, ভাত, রকম ভাজা, শাক এগুলোই বাকি ছিল। এটা হলো মাসি করে নিয়েছে। আর দেখো আজকে প্রত্যেকটা খাবারই এই রূপার বাসনে সাজিয়ে দেওয়া হবে। মাসির একটা বড় থাল ছিল, ওই থালেই হলো তোমার ভাতটা বাড়া হবে। এখানে দেখো বাসন্তী পোলাও, ভাত সবকিছুই রেডি। তো আমি একটা ছোট্ট বাটিতে খুব সুন্দর করে ভাতগুলো বেড়ে নিব। প্রায় দশ থেকে বারো রকমের আজকে রান্না করা হয়েছে। মাছের মাথা, রুই মাছ, কাতল মাছ, আইড় মাছ, চিতল মাছ, আরো অনেক রকমের খাবার রান্না করা হয়েছে। তো প্রথমে আমি একটা বড় বাটিতেই হলো তোমার ভাতটা বাড়ছিলাম। পরে মা বলল যে বড় বাটিতে দিও না, দেখতে ভালো লাগবে না, তার থেকে ছোট্ট ছোট বাটিতে ভাত আর তোমার পোলাওটা বাড়ো। এই রূপার থালটা অনেকটাই বড় ছিল তো, তো ভাত পোলাও পাঁচ রকম ভাজা দিয়ে না থালটা সাজাতে এত ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। এই তো প্রথমে আমি বাসন্তী পোলাওটা বেড়ে নিলাম। আর বাসন্তী পোলাওটা এত ঝরঝরা হয়েছিল, টেস্টি অনেক ভালো আসছিল। আর এইখানে আমার মা বসে বসে আমাকে হলো ইনস্ট্রাকশন দিচ্ছে যে কোনটা কিভাবে দিব, কিভাবে সাজিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। আমি যখনই ভাত আর পোলাওটা বাড়ছিলাম না, আমার একটাই ভয় লাগছিল যেন ফেটে না যায়। ফেটে গেলে না দেখতে ভীষণই বাজে লাগে। তো এই তো পোলাওটা দেওয়ার পর ভাতটা দিয়ে দিচ্ছি, আর এত সুন্দর করে বসেছিল। তার সাথে দিয়ে দিলাম মাছ ভাজা, তারপর ঢেঁড়স ভাজা, এক পাশে হলো মিষ্টি কুমড়া ভাজা, পটল ভাজা, তারপর হলো বেগুন ভাজা, আর সাথে ছিল হলো শাক। ইলিশ মাছের মাথা দিয়ে তোমার কচু শাক করা হয়েছিল। তো দেখো সবকিছু সাজানোর পর থালটা কি সুন্দর লাগছে। ওপর দিয়ে একটা লঙ্কা দিয়ে দিয়েছি, একটা লেবু দিয়ে দিয়েছি, আর একটু ভাতের উপর ঘিও দিয়ে দিয়েছি। এই তো ভাতের প্লেট সাজানো কিন্তু একদম কমপ্লিট। এখন মাছ মাংসগুলো প্লেটে সাজিয়ে নিব।
প্রথমে
একটা বাটিতে মুরগির রোস্টটা বেড়ে নিলাম। রোস্ট দেওয়ার পর অন্য আরেকটা বাটিতে চিংড়ি মাছের মালাইকারি দিচ্ছি। যতগুলো রূপার বাটি ছিল প্রত্যেকটা বাটিতেই এই মাছ মাংসগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আসলে এইটা হলো একটা দেখার সৌন্দর্য। সবাই মিলে আনন্দ করবে, সুন্দর সুন্দর ছবি তুলবে, অনুষ্ঠানটা জমজমাট হয়ে উঠবে। এই তো আমরা প্রত্যেকটা অনুষ্ঠানকে পরিপূর্ণ করে তুলি। তারপর একটা বাটিতে দেখো ইলিশ মাছ বেড়ে নিলাম। আর এইটা হলো মেশিও আজকে দুপুরবেলা খাওয়ার জন্য ধনে পাতা আর আমের একটা চাটনি বানিয়েছে। এখন একটু বড় সাইজের প্লেট বের করছিলাম, কারণ তোমার যে চিতল মাছ, মাছের মাথা, আইন মাছ এগুলো তো রূপার বাটিতে দিলে দেখতে সুন্দর লাগবে না।
তো
বড় প্লেটে সাজিয়ে দিলে না দেখতেও ভালো লাগবে, আর জিনিসগুলো একটু ভাসা ভাসা হবে। আর এই দেখো আমার ছোট্ট বাবাটা চলে আসছে। আমরা কিভাবে তার মামা ভাতের আয়োজন করছি, সবকিছু ঠিকঠাক মতো করছে কিনা সেটা দেখার জন্য। মাসি এইদিকে একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে পড়েছে। আমিও একদিকে খাবারগুলো সাজিয়ে স্নান করে রেডি হয়ে পড়বো। বাবাটা আজকে ভীষণ খুশি, এতদিন পর আজকে সে ভাত খাবে, তার খুশির কি আর ঠিকানা আছে।
এসে
সে একদম রাউন্ড করে কাতলা মাছটা কেটে নিয়ে আসছিল। দেখো না পুরো প্লেট জুড়ে মাছটা হয়ে গিয়েছে। এই তো তারপর এক প্লেটে মাছের মাথা সাজিয়েছি, এক প্লেটে তোমার হলো আইন মাছটা দিয়ে দিচ্ছি, এক প্লেটে তোমার হলো চিতল মাছ দিয়েছি, আরেক প্লেটে এটা পমফ্রেট মাছ দিয়েছি। আজকে পমফ্রেট মাছটা না একটু অন্যরকম ভাবে রান্না করেছি। মাসি বললো পেঁয়াজ টমেটো সস দিয়ে মিশু খুব দারুণ একটা রান্না করে, তো ওইভাবেই চেষ্টা করেছি। মাসি এখানে দেখতে আসলো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। একটা রূপার প্লেটে তোমার হলো মিষ্টিগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এখন রেডি হয়ে আমরা সবাই লজে চলে যাব, আর ওইখানেই মামা ভাতটা হবে।
দেখো।
দেখো বাবাও বলছে। আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। টাটা।